আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
মেরাজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি দেখতে পাচ্ছি এখন আপনি মানে নলেজ সিটিতে উপস্থিত আছেন, সে সম্বন্ধে কিছু বলবেন? নলেজ সিটি সম্বন্ধে উপস্থিত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম ভারতবর্ষের তীর্থস্থান মোজাদ্দেদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ঐতিহাসিক ইসালে সওয়াব একুশ বাইশ তেইশ, আজকে তার দ্বিতীয় দিন।
আজকে দ্বিতীয় দিন,
দ্বিতীয় দিনে লক্ষ লক্ষ জনগণ, লক্ষ লক্ষ ভারত ভক্ত মুরিদগণ এসছেন। দেখছি তার সঙ্গে সঙ্গে আমিও এসেছি একটু ফুরফুরা শরীফের দোয়া নিতে, মোজাদ্দেদ জামানের নেক দোয়ার উদ্দেশ্যে। আর আমার ভাইজান আব্বাস সিদ্দিকী ভাইজান হুজুর অনেক বড় একটা স্বপ্ন নিয়ে এই নলেজ সিটি গড়ছেন, খুবই ভালো লাগছে।
আপনার পেছনেই তো নলেজ সিটি, ঠিক মেন গেটে দাঁড়িয়ে আছে।
যে আমি নলেজ সিটিতে এসে সত্যি দেখে মনটা ভরে যাচ্ছে এবং দোয়া চাইবো এবং সকলকে, সমস্ত যারা ভিডিওটা দেখছেন সকলকে বলবো আপনারা সকলে দোয়া করেন যেন ভাইজানের এই স্বপ্নের নলেজ সিটিকে ভাইজান খুবই তাড়াতাড়ি আরও আগিয়ে নিয়ে যেতে পারেন। এই দোয়া চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। সকলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।